নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সকল শ্রোতা বন্ধুদের গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিনটাকে সৌভাগ্য চতুর্থীও বলা হয়ে থাকে। গণেশ চতুর্থী উৎসব মূলত দশ দিনের উৎসব, যা ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে শুরু হয় এবং চতুর্দশী তিথি অবধি চলে। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্ররূপে এই ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থীতে গণেশজি জন্মগ্রহণ করেন। ভগবান গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। মানা হয় নিষ্ঠার সাথে ভগবান গণেশের পূজা করলে যে কোনো ব্যক্তি বিপদমুক্ত হতে পারেন, তাই তাকে বিপদহর্তাও বলা হয়ে থাকে। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় গণেশ চতুর্থীতে সমৃদ্ধি লাভে কোন কোন কাজগুলি করা অবশ্যই প্রয়োজন ও শুভ কাজ সম্পন্ন করতে যাওয়ার আগে কিভাবে যাওয়া উচিত, তার সাথে জানব এমন কয়েকটি টোটকা বা উপায় যা আপনার যে কোনো কাজকে সফল হতে সাহায্য করবে। বন্ধুরা, সেই টোটকাগুলি জানার আগে জেনে নেওয়া যাক এবছর গণেশ চতুর্থী কবে ও গণেশজির পূজার শুভক্ষণ কবে। এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজির দু হাজার চব্বিশ সালে সাতই সেপ্টেম্বর বাংলার একুশে ভাদ্র শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। যদিও চতুর্থী তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর বিশে ভাদ্র শুক্রবার দিন দুপুর বারোটা বেজে আঠেরো মিনিটে এবং শেষ হবে সাতই সেপ্টেম্বর শনিবার দুপুর দুটো বেজে চোদ্দো মিনিট পর্যন্ত। এবার গণেশ পূজার শুভক্ষণ হল শনিবার সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। শনিবার থেকে শুরু হবে অনন্ত চতুর্দশী পর্যন্ত টানা দশ দিন চলবে গণেশ চতুর্থীর উৎসব। যারা স্ত্রী করেছেন বাড়িতে পুরোহিতজি ছাড়াই গণেশজির পূজা করবেন, তাদের বলবো গণেশ চতুর্থীতে সঠিকভাবে বাড়িতে পুরোহিত ছাড়াই কিভাবে পূজা করবেন তা সবিস্তারে চ্যানেলের ভিডিও দেওয়া আছে, একবার দেখবেন, তাহলেই সঠিকভাবে পূজা সম্পন্ন করতে পারবেন। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এবার জানি কী কী টোটকা বা উপায় গণেশ চতুর্থীর দিন আমরা করব, যার ফলপ্রসূত আমরা গণেশজির আশীর্বাদে সৌভাগ্য লাভ করতে পারি। এক, একটি মোটা সাদা সুতির সুতো বা পূজায় ব্যবহৃত লাল মলি সুতো নিন, তাতে আটটি গিঁট বাঁধুন। গিঁট বাঁধার সময় বলুন, ওম গণেশ কাটো ক্লেশ।
এই মন্ত্রটি তিনবার জপ করতে থাকুন। এই মন্ত্রটি বলার পর গণেশজির পায়ে ওই গিঁট বাঁধা সুতোটি অর্পণ করুন। অর্পণ করার পর বলুন ওম গং গণপতায় নম। এই মন্ত্রটি একুশ বার উচ্চারণ করুন। এবার পূজার শেষে গিঁট বাঁধা সুতোটি তুলে নিজের ডান হাতে বাঁধতে পারেন, অথবা যদি হাতে বাঁধতে না চান তাহলে কোনো বড় কাজ করতে যাওয়ার সময় পার্সে রেখে নিয়ে যেতে পারেন। সর্বদা বড় কোনো কার্যসিদ্ধি করতে যাওয়ার সময় আগে ডান পা বাড়ির বাইরে রাখবেন। কোনো বড় কাজ করতে যাওয়ার সময় গণেশজিকে জানিয়ে তার প্রণাম সেরে তবেই যাবেন। দেখবেন বন্ধুরা, কার্যসিদ্ধি অবশ্যই হবে। দ্বিতীয়ত, যেসব বন্ধুরা মানসিক অশান্তিতে ভুগছেন বহুদিন ধরে, তারা একটা ক্রিয়া অবশ্যই করুন। সারা বছর না পারলেও বুধবার দিন অবশ্যই করবেন। গণেশজির মন্ত্র ওম গণেশায় নম জপ করুন ও গণেশজির পেটে একশো আট বার হাত বোলাতে থাকুন। বিশ্বাস করুন বন্ধুরা, ফল অবশ্যই পাবেন। তবে বন্ধুরা, এই ক্রিয়াটি বুধবার অবশ্যই করবেন, সারা বছর যদি নাও করতে পারেন। তৃতীয়ত, প্রায় সকলের বাড়িতেই গণেশজির মূর্তি বা পট বা ক্যালেন্ডারে গণেশজির ছবি আছে। গণেশজির মূর্তি রাখার আগে সর্বদা মনে রাখবেন গণেশজির পিঠে দারিদ্রতা থাকে, তাই গণেশজির পিঠ সর্বদা ঘরের বাইরের দিকে যেন থাকে। এমনভাবে রাখবেন না যেন গণেশজির পিঠ বেডরুমের দিকে থাকে। বেডরুমের মধ্যে ক্যালেন্ডারে থাকা গণেশজির পিঠ যেন দেয়ালের দিকেই থাকে। আর সেই দেয়ালটি যদি অন্য বেডরুমের দেয়াল হয়, তাহলে এমন দেয়ালে গণেশজির ক্যালেন্ডার বা পট কোনো দিনই লাগাবেন না। আপনার সামান্য ভুলে দারিদ্রতা আপনার জীবনে নেমে আসবে। চতুর্থত, গণেশজিকে বন্দি করে রাখবেন না। যেমন ধরুন, আমরা এখন এমন মন্দির বানাই যা কাঁচ দিয়ে সম্পূর্ণ ঘেরা থাকে, এমনটা কখনোই করবেন না, কারণ এতে গণেশজি রুষ্ট হন। পঞ্চমত, গণেশজির পূজার সময় গণেশজির সুরে একটি কাজ করুন, ফল আপনি হাতে নাতে পাবেন। গণেশজির সুরটি গণেশজির বাম দিকে থাকে আর আমাদের দেখতে গেলে ডান দিকে পড়ে। প্রথমে একটি ছোট্ট পাত্রে ঘি দিয়ে লাল সিঁদুর গুলুন। এবার সুঁড়েতে হাতের অনামিকা আঙুল দিয়ে বারোটি টিপ দিন গণেশজির বারোটি নাম নিয়ে। এই প্রক্রিয়াটি করলে দেখবেন বন্ধুরা, যে সমস্ত কাজ আপনার বহুদিন ধরে আটকে আছে তাও সফলভাবে সম্পন্ন হবে। একবার শুধু প্রক্রিয়াটি করে দেখুন।
ষষ্ঠত, গণেশজির পূজার সময় গণেশজিকে লাল রঙের বস্ত্র অবশ্যই পরাবেন। লাল সিঁদুরের তিলক দিন, লাল চন্দনের তিলক লাগান। একুশটি দূর্বা একসাথে গুচ্ছ করে লাল মলি সুতো দিয়ে বেঁধে অর্পণ করুন। এছাড়া লাল বোঁদের লাড্ডু, লাল রঙের বেদানা বা লাল রঙের যে কোনো ফল অবশ্যই অর্পণ করুন। এবার অর্পণ করার পর ওং সর্বসৌখ্য প্রদায় নম মন্ত্রটি একশো আট বার বা একুশ বার বা আঠাশ বার অবশ্যই বলুন। ভগবান গণেশ বাবা ভোলানাথের মতোই আর এক ভোলা, যিনি ভক্তের নিষ্ঠা ও ভালোবাসায় ভক্তের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলেন। তাই নিষ্ঠার সাথে গণেশজির পূজা করুন ও আশীর্বাদ লাভ করুন। জয় শ্রী গণেশ।